তো হ্যালো গাইজ, আশা করি তোমরা ভালো আছো। গেমে নতুন একটা ইভেন্ট চলে এসেছে, দিওয়ালি কার্নিভাল বলে। কয়েকদিন আগে একটা মান্থলি মারছিলাম, তো এক 1200 ডায়মন্ড দিয়ে একটা বান্ডিল কিনে ফেলছিলাম। তো আমার কাছে আর মাত্র 254 ডায়মন্ড আছে ওই ডায়মন্ডটা খরচ করার পর। তো আজকে আমরা দেখবো গেরিনা আমাদের 250 ডায়মন্ডের মধ্যে কিছু দেয় কিনা। তো দেখি কিছু দেয় কিনা। ইতিমধ্যে 20 ডায়মন্ড স্পিন মারছি, কিছুই দেয় নাই, ফালতু ফালতু আইটেম, কি একটা চাকুর স্কিন দিছে যেটা আমার দরকারও নাই। ইমোট স্পিন করলাম, দিল একটা ব্যানার যা দরকার নাই আমার কোনো। এরপরে দেখলাম ওয়েপন সেকশনে স্পিন মারলাম, তাও ফালতু একটা ওয়েপন স্কিন দিল, কোনো এলিমিনেশন নোটিফিকেশন নাই। এরপর একটা ভালো একটা মোটামুটি একটা নর্মাল ড্রেস দিল, শার্ট। তো যাদের কাছে 1000-এর বেশি ডায়মন্ড আছে তাদের জন্য ভাগ্য ভালো যে অনেক ভালো ডায়মন্ড বা বান্ডিল বা ইমোট পেয়ে যেতে পারে। এখন তোমাদের একটা কথা বলে রাখি ভাই, তোমরা এই লুমিনিয়াস কার্নিভালে ভাই জীবনও স্পিন করো না, কারণ এখান থেকে সবসময় শুধু খারাপ রিওয়ার্ডই পাবা, বুঝছো? তো যারা আমার মতো গরিব মানুষ আছে তারা সবাই হচ্ছে অন্যগুলোতে স্পিন মারবা, কখনো এই লুমিনিয়াস কার্নিভালে স্পিন মারবা না, কারণ দেখতেছো এতবার স্পিন মারলাম কিছুই পাই নাই।